মধ্য এশিয়ার মুসলিম প্রধান দেশ তাজাকিস্তানে হিজাব নিষিদ্ধ, হিজাব আমদানি এবং বিক্রি দুটোই নিষিদ্ধ করে দিয়েছে। প্রথমে তাদের নিম্ন কক্ষেটা পাশ করা হয়েছিল, তারপর তাদের উচ্চ কক্ষে, তাদের সংসদের উচ্চ কক্ষে বিপুল ভোটে এই আইনটি পাশ করা হয়েছে। সেখানে হিজাব পরা তো নিষিদ্ধ করেছেই, দাড়ি রাখার উপরেও নিষিদ্ধতা, মানে দাড়ি রাখার বিরুদ্ধেও আইন ছিল সেই দেশে একসময়। সবচাইতে বিস্ময়কর ব্যাপার, শব্দগুলো দেখেন তারা কি ইউজ করেছে। এটা কিন্তু 2017 সাল থেকেই শুরু। তখন আমরা এগুলো বলতে সাহস পাই নাই, কারণ হলো যে খুব ঝুঁকি ছিল, এখনও ঝুঁকি আছে এগুলো বলা। নিউজ আসলেও কি এগুলো বলা খুব ঝুঁকিপূর্ণ, এগুলো আলোচনা করা। আমরা এই খবর আগেই জানি, পৃথিবীতে শুধু তাজাকিস্তান না, আরও মুসলিম দেশে অনেক কিছু নিষিদ্ধ, যা আমরা এই বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মুসলমানেরা চিন্তাই করতে পারি না, স্বপ্নও দেখি না, চিন্তাই করতে পারি না। এটা যেটা তাজাকিস্তানে কারো কারোর মতো 94% মুসলমান, কারো কারোর মতো 96%, কারো কারোর মধ্যে 98% মুসলমান। সেই মুসলমান দেশে, সেই মুসলমানদের দেশ, আবার রাষ্ট্রধর্ম কিন্তু ইসলাম। কাজাকিস্তানের কিন্তু রাষ্ট্রধর্ম 2009 সালে রাষ্ট্রধর্মকে রাষ্ট্রধর্ম হিসেবে, ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করে এই কাজাকিস্তানে। 2017 সালে প্রথমে হিজাব নিষিদ্ধ করে অলিখিতভাবে, খুব প্রশাসনিকভাবে মৌখিক নির্দেশ দেওয়া হয়, কিন্তু সরাসরি আইনে পরিণত করেনি। কিন্তু গত কারো কারোর মতো বুধবার, কারো কারোর মতো বৃহস্পতিবার, গত বুধ ও বৃহস্পতিবারে সংসদে এটা আইন করে পাশ করা হয়ে গেছে যে কেউ যদি বোরকা পরে তাহলে তাকে জরিমানা দিতে হবে, এবং বাংলাদেশি টাকা প্রায় 40,000 টাকার মতো। এটা হলো প্রাথমিক জরিমানা। তারপর বারবার যদি আপনি এই আইন ভঙ্গ করেন তো আপনাকে জেলও হতে পারে, জরিমানাও হতে পারে, অনেক টাকা। এই বিধানও রাখা হয়েছে। এই সময়ে যখন সারা পৃথিবীতেই মানে ডানপন্থীদের উত্থান, তখন একটি মুসলিম দেশে হিজাব নিষিদ্ধ করার ঘটনা অবশ্যই একটা বিস্ময়কর ঘটনা। তার উপর যেখানে 94 থেকে 98% মুসলমান, আরও বিস্ময়কর। দেখলাম মিডিয়া, বাংলাদেশের মিডিয়াগুলো তো বারবার একটা জিনিস উল্লেখ, সব মিডিয়াতেই সব নিউজে একটা জিনিস উল্লেখ করেছে যে সাবেক সোভিয়েত ইউনিয়নের সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত, সবগুলো সোভিয়েত ইউনিয়নভুক্ত তো 19টা রাজ্য ছিল, সবগুলো পেলাই কি আপনারা এগুলো লিখবেন? তা তো লিখেন না। তো এখানে ওটা লিখতে হবে কেন? সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত মানে সোভিয়েত ইউনিয়নকে টানতে হবে যে সোভিয়েত ইউনিয়ন মানে ইসলাম নিষিদ্ধ নাকি? সেই 90 দশকের আমেরিকার প্রপাগান্ডা চালাতে হবে এখনও।
যাই হোক, যা বলছিলাম, ইউক্রেনও তো সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল, ছিল না এগুলো? বললামই তো 19টা দেশ বের হয়ে গেছে, 19টা দেশ সোভিয়েত ইউনিয়ন থেকে 19টি দেশ বেরিয়ে হয়ে গেছে। সেগুলো বেলায় তো আপনারা লেখেন না সাবেক সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত, লেখেন না কেন? আবার এক লোক দেখলাম সেখানে কমেন্টস করেছে যে সাবেক সোভিয়েত ইউনিয়নে ছিল সবাই কমিউনিস্ট, তাজাকিস্তানে বলে এখনও সবাই কমিউনিস্ট আছে। কত বড় বোকা রাজনৈতিকভাবে এরা। বলছে সেই জন্যে সেখানে নিষিদ্ধ। তাহলে 19টা রাজ্যে তো রাষ্ট্র তো সোভিয়েত ইউনিয়নভুক্ত ছিল, সেগুলো তো নিষিদ্ধ করে না কেন? তাও পরে তারও আর্মেনিয়ায় করলো না, ইউক্রেনে করলো না, তাজাকিস্তান একটা মুসলিম রাষ্ট্র এটা ঘটলো। তাজাকিস্তানের পাশে কিন্তু সব মুসলিম রাষ্ট্র, একদিকে চীন, একদিকে হচ্ছে, একটি হচ্ছে চীন, আর হচ্ছে সম্ভবত কিরগিজিস্তান, হ্যাঁ সম্ভবত কিরগিজিস্তান, উজবেকিস্তান এবং আফগানিস্তান তার প্রতিবেশী রাষ্ট্র, আর এইদিকে হলো চীন, সম্পূর্ণ ল্যান্ডলক একটা স্টেট। তো এই দেশে আপনাকে বাংলাদেশে কিন্তু কোনো মিছিল নেই, মিটিং নেই। যদি এটা অন্য দেশে ঘটতো তাহলে কি হইতো তখন? আমি বললাম না দেশগুলোর নাম, আপনারা বুঝে নেন <laughs> কি বলতে চাই। যদি একটু অন্য দেশে ঘটতো তখন মিছিল, মিটিং, ওআইসি পর্যন্ত চলে যেত এই ঘটনা, ওআইসি পর্যন্ত চলে যেত, মানবাধিকার আমেরিকান স্টেট ডিপার্টমেন্টে চলে যেত, যেত না? আচ্ছা, তাজাকিস্তানে তো ইসলামোফোবিয়া নাই, যদিও এটা নিষিদ্ধ করার সময় বলেছে তাদের বিবৃতিতে, সরকারি বিবৃতিতে বলেছে যে হিজাব পরা চরমপন্থার একটি অংশ, এইভাবে শব্দ ইউজ করছে। আরও কী কী শব্দ ইউজ করছে শুনেন, শব্দের মধ্যে কিন্তু অনেক কিছু নিহিত, ভাষাগুলো দেখেন। তারা বলেছে ঈদ হচ্ছে বিদেশি সংস্কৃতি, ঈদকে বলেছে একটা বিদেশি সংস্কৃতি, এটার সাথে তাজিক সংস্কৃতি যায় না। তারা বলেছে হিজাব আরব থেকে আমদানি করা হয়েছে, ভাষাটা শুনবেন, ইম্পোর্টেড, যে আরব থেকে আমদানি করা হয়েছে হিজাব, আবায়া, এগুলো চলবে না, নিষিদ্ধই করে দিয়েছে। ঈদের সরকারি ছুটি বাতিল, ঈদের দিন ছুটি আছে কিন্তু অন্যান্য যে সরকারি ছুটি সেগুলো বাতিল। শিশুদের নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন ঈদ উদযাপন না করে। বাংলাদেশে এটা আপনি চিন্তা করতে পারেন, কল্পনা করা যায়। তারা কিন্তু এই প্রচারটা, এই যে আজকে যেটা আইনে পরিণত হলো, সেটা কিন্তু আজকে থেকেই তারা করে নাই। তাদের এই নির্বাচনী ম্যানিফেস্টো 2007 সাল থেকে এটা ট্রাই করতেছে। আজকে যে দলটা ক্ষমতায়, যে দলটা এই সংসদে বিলটা পাশ করলো, মানে যে সরকার এটা এই বিল আনলো এবং পাশ করলো, আইনে পরিণত করলো, সে সরকার কিন্তু 2007 সাল থেকে দেশের ডোর টু ডোর তৃণমূল পর্যায়ে গিয়ে তারা একটা প্রচার চালাতো। বাংলাদেশে এটা সম্ভব? বাংলাদেশের দূরের কথা, ভারতে এটা সম্ভব নাকি? তো চিন্তাই করতে পারে না কেউ। ভারতে শুধু 3 তালাক রহিত করতে চাইছে নরেন্দ্র মোদী, তাই নরেন্দ্র মোদীর এবার সিট কমে গেছে। <laughs> অথচ আমি ভেবেছিলাম, আমার অনুমান খুব কম ভুল হয়, কিন্তু অদ্ভুতভাবে ভুল হয়ে গেছে। আমি ভেবেছিলাম এবার ভারতে নরেন্দ্র মোদী অনেক মুসলিম নারী ভোট পাবে, কিন্তু পায় নাই। কত সালে? এই 2023 সালে এসে 3 তালাক রহিত করতে চাইছে নরেন্দ্র মোদী, যেটা 1965 সালে আইয়ুব খান করে গেছে, প্রতিষ্ঠা করে গেছে যে আইন। আজকের বাংলাদেশে সে আইন চলে, চলমান, বাংলাদেশে চলমান সে আইন, পাকিস্তানে চলমান। সেই আইনটা নরেন্দ্র মোদী করতে চাইছিল, বাংলাদেশের বামপন্থীরাও এর বিরোধিতা করছে। বাংলাদেশের না বুঝেই পাকিস্তানের বামপন্থীরা এর বিরোধিতা করছে। স্টুপিডারা নাকি আবার নারীবাদী, নারী অধিকার কথা বলে, এরা নাকি সাম্যবাদী, এরা আবার 3 তালাকের বিলের বিরোধিতা করে এই ভারতের জালিয়াত বামেরা। কি অদ্ভুত ব্যাপার! 1965 সালে পাকিস্তানের মৌলবীরা আইয়ুব খানের বিরোধিতা করছিল, যেটা ইসলাম বিরোধী। সেই কাজটাই নরেন্দ্র মোদী, সেটা পাশ হয়ে গেছে, নরেন্দ্র মোদী সেটা করতেছে। এখন বামপন্থীরা, ভারতের জালিয়াত বামেরা এর বিরোধিতা করছে। কত বড় স্টুপিড! তারা তো সবার আগে হ্যাঁ করার কথা, হ্যাঁ 3 তালাক বাতিল করো, কারণ আপনাকে তো ভালোকে ভালো বলতে হবে, খারাপটার বিরোধিতা করতে হবে। এটা তো নারী অধিকারের পক্ষে 3 তালাক বিল বাতিল, 3 তালাক বাতিল নারীদের পক্ষে। তারা না নারীবাদী, তারা না সাম্যবাদী, মানবতাবাদী। তো এই আইন তো আরও আগে বাতিল করতে হবে। তারা welcome জানাই তো কমিউনিস্ট জানায় নাই কেন? ওই যে ভোট ব্যাংক। আর মুসলমানরাও এটা সহ্য করতে পারে নাই, নরেন্দ্র মোদীকে এবার ভোট দেয় নাই মুসলমানরা। খুব আগের তুলনায় 19 সালের তুলনায় কম ভোট দিয়েছে। মুসলমানরা ভোট দিলে তার যে 400 পার, আপকি বার 400 পার, 400 পার, এটা তার আশা ছিল মুসলমানদের ভোট পাবে, কারণ মুসলমানদের উন্নয়নের মধ্যে অনেক কিছুই করেছে। সাফ আপনারা যতই মানেন এটা সত্য, আমি জানি এই কথাটা অনেকের খারাপ লাগবে যা বলছিলাম, কিন্তু এগুলোই সত্য। মানে হাস্যকর ব্যাপার, 1965 সালে মৌলবাদী মৌলবীদের মতো চিন্তা করে ভারতের এই বামপন্থীরা, জালিয়াত বামেরা। যাই অন্য প্রসঙ্গে এটা যা বলছিলাম, তাজাকিস্তানে ঈদকে বলেছে বিদেশি বিদেশি সংস্কৃতি, হিজাবকে বলেছে এলিয়েন ড্রেস। আপনার ইংরেজিতে শুনবেন তাদের নিউজগুলো, তাদের দেশে তাজিক টিভিতে গিয়ে আপনি সার্চ দেন, তাজিক টিভি দেখেন, ইংরেজি নিউজগুলো দেখবেন, পাবেন। সেখানে তারা বলছে এলিয়েন ড্রেস, এগুলো তারা বাতিল করে দিয়েছে। বাতিল না, নিষিদ্ধ করেছে। এর ব্যবহার তো দূরের কথা, এর ক্রয় বিক্রয় আমদানি নিষিদ্ধ। হিজাব আইন করে পৃথিবীতে নিষিদ্ধ করে দিয়েছে এই তাজিক সরকার, এবং সববারে এরা মুসলমান।
তারা তাদের সংস্কৃতি রক্ষা, আবার একটা জিনিস ক্লিয়ার করে নেই, তারা শুধু আরব সংস্কৃতির বিরোধিতা করে নেই, তারা বলছে পাশ্চাত্য সংস্কৃতিরও বিরোধিতা করতে হবে। পাশ্চাত্যের কোনো সংস্কৃতিকে মানা যাবে না, আরবকে তো মানা যাবেই না, তাজিক সংস্কৃতিকে ডেভেলপ করতে হবে। আমি তাদের এই কারণে তাদের স্যালুট জানাই যে তারা তাদের নিজের সংস্কৃতিকে কত গুরুত্ব দিয়েছে। তারা মুসলমান নিঃসন্দেহে, রাষ্ট্রধর্ম ইসলাম তাজিকে, কিন্তু তারা কি করেছে? তারা যা সত্য তা বলে দিয়েছে। তারা বলে দিয়েছে যে এটা আরব থেকে আমদানি করা হয়েছে, আর কোনো পাশ্চাত্য সংস্কৃতি যেন মেয়েরা সেই পাশ্চাত্য সংস্কৃতিতে না ডুবে থাকে। তাদের প্রত্যেকেরই সরকারি মেসেজ, সরকার থেকে মোবাইলে মেসেজ চলে গেছে সকল নারীর কাছে। তাদের নিজের সংস্কৃতি, নিজের ভাষার প্রতি, নিজের তাদের ভাষা এবং নামের উপরেও তারা কঠোর আইন জারি করেছে। তাদের সংস্কৃতির উপরে, তাদের সংস্কৃতিকে রক্ষা করায় তারা এটা করেছে। আমাদের তো welcome জানানো উচিত, প্রত্যেক জাতির এটা উচিত, তাদের নিজস্ব সংস্কৃতিকে রক্ষা করবে। সে যে জাতি হোক, বাঙালি হোক, পাঞ্জাবি হোক, সিন্ধি হোক, গুজরাটি হোক, বেলুচ হোক, বাঙালি হোক, আপনার বিহারি হোক, আসামি হোক, যে কোনো জাতের হতে পারে, যে কোনো, তাদের প্রত্যেক জাতির তাদের সংস্কৃতি রক্ষা করার তাদের অধিকার আছে এবং it should be, প্রত্যেকেরই এটা উচিত তাদের সংস্কৃতিকে রক্ষা করা। আমাদের দেশে পাহাড়ি যারা আছে তাদের নিজস্ব সংস্কৃতিকে টিকে রাখা উচিত। তারা দলে দলে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতেছে, it should not, এটা ঠিক না। আপনাদের নিজস্ব সংস্কৃতি আছে, আপনাদের খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে কেন? তারপর খ্রিস্টান ধর্ম তো এই উপমহাদেশেরই না। বৌদ্ধ হলে, সনাতনী হলে বুঝতাম যে আপনারা এই উপমহাদেশের খ্রিস্টান হওয়ার আপনাদের দরকার কি? হ্যাঁ, আমরা জানি যে পাহাড়ে আমাদের সরকার বা আমরা বাঙালি যারা আছি তারাও আপনাদেরকে আমরা যথেষ্ট সহযোগিতা করি না, এটা সত্য। তা না হলে সাত সমুদ্র তেরো নদী থেকে এসে, ওপার থেকে এসে আপনাদের নিজস্ব পাহাড়ের নিজস্ব সংস্কৃতি আছে, নিজস্ব সভ্যতা আছে, নিজস্ব শিক্ষা আছে, নিজস্ব ভাষা আছে, নিজস্ব ধর্ম আছে, সেগুলো বিলীন হয়ে যাচ্ছে। এটা দুঃখজনক। অবশ্য তাদের আমাদের রাষ্ট্রীয় পলিসির ভুলে এটা হচ্ছে, সেটা অন্য বিষয়। আবারও সেই তাজাকিস্তানে ফিরে যাই। তাজিকেরা একটা উদাহরণ, পৃথিবীতে একটা উদাহরণ। আমি কিন্তু তাদের ধর্মদ্রোহী হিসেবে দেখতেছি না, আপনারা অনেকে ধর্মদ্রোহী হিসেবে দেখতেছেন। তারা কিন্তু সেই আইনে বলেছে, এবং তারা কিন্তু এটা এমন না যে জোর করে করেছে, তারা 2007 সাল থেকে প্রত্যেক এলাকায় তাদের দেশের গ্রামে গ্রামে তৃণমূল পর্যায়ে প্রচার চালাইছে, মানুষের ডোর টু ডোর গেছে, গিয়ে তাদের এটা বুঝাইছে যে আমাদের নিজস্ব সংস্কৃতি আছে, নিজস্ব ভাষা আছে, নিজস্ব ঐতিহ্য আছে, এগুলোকে আমাদের রক্ষা করতে হবে। তারা শুধু যে আরব প্রথাকে, তারা এটা ইসলাম বলে নাই, তারা বলছে এটা আরব প্রথা। তারা কিন্তু এই শব্দটি ব্যবহার করে নাই যেটা ইসলামী বলে নাই, কিন্তু তারা বলেছে এটা from Arab, it's hijab abaya imported from Arab, এইভাবে বলছে তারা। তারা বলছে যে এই ঈদ বিদেশি সংস্কৃতি, আরব সংস্কৃতি, এটা তারা বলেছে। এটা তো সত্য, এটা তো আরবদেরই তো বেসিক্যালি, এগুলো তো আরবেরই। মাথায় পাগড়ি দেওয়া, মানে পাগড়ি সারা পৃথিবীতেই মরুভূমির সব অঞ্চলেই ছিল, কিন্তু সমতল ভূমিতে পাগড়ি দেওয়া এটা কোনো সংস্কৃতির মধ্যে পড়ে না, এটা আমাদের সংস্কৃতির সাথে যায় না। মরুভূমিতে পাগড়ি দিতে পারে, ধুলো থাকে, বালি থাকে, সেখানে পাগড়ি পড়তে পারে, কারণ সেখানে ক্যাপও দেওয়া যাবে না, ক্যাপ দিলে বাতাস উড়ে যাবে। সমতল ভূমিতে আপনি গোলটুপি পরতে পারেন, ক্যাপ এবং অন্যান্য ক্যাপ পরতে পারেন, কিন্তু পাগড়ি দেওয়ার মতো ধুলোবালি, গরম ধুলোবালি বা তীব্র তাপ দেওয়া আমাদের ওইরকম নাই, সেটা আলাদা বিষয়। এগুলো আরব সংস্কৃতি, কারণ তারা ওটা ছাড়া চলবে না। আপনি বাংলাদেশের লুঙ্গি পরে কি আরবে আপনি ঘুরতে পারবেন? আপনি খালি মাথায় ঘুরতে পারবেন মরুভূমির মধ্যে? অবশ্যই গরম, সেখানে তো আপনাকে পাগড়ি পরতেই হবে। মহারাষ্ট্রে পাগড়ি পরে না, পাকিস্তানের মরুভূমি এরিয়ায় তাদের পাগড়িটার টাইপ আলাদা, মুসলমানদের পাগড়ির টাইপ আলাদা, এদের স্বাভাবিক এক এক অঞ্চলে এক এক রকম গায়ের পোশাক। আমার মতো পোশাক কি সবাই পরবে নাকি? এক এক দেশে এক এক রকম। যা বলছিলাম, তো তাজাকিস্তানের এই সংসদে যে বিল পাশ করলো, এটা কিন্তু শুধু যে আরব প্রথার বিরুদ্ধে, আরব সংস্কৃতি, আরব পোশাকের বিরুদ্ধে না, তারা পাশ্চাত্য পোশাকের বিরুদ্ধে এই কথাই বলেছে, একই কথা বলেছে। আবার তাদের আপনি ইসলাম বিরোধী বলবেন, বলতে পারবেন না, রাষ্ট্রধর্ম ইসলাম। কেউ কেউ মনে করতেছে যে এই সরকার বদল হলে আইন বাতিল হয়ে যাবে, সহজ নয়। তারা 2007 সাল থেকেই ডোর টু ডোর গিয়েছে, তাদের ম্যানিফেস্টোতে এটা ছিল এবং তারা তা পাশ করেছে সময় নিয়ে নিয়ে। কোথায় 2007 সাল আর কোথায় 2024, এতদিনে তারা সাকসেস হয়েছে। শব্দগুলো শুনবেন, তারা বলেছে হিজাব আমদানি করা, আরব থেকে আমদানি করা, আর এর সাথে সন্ত্রাসের সংযোগ আছে। এই শব্দগুলো যদি আমাদের প্রতিবেশী রাষ্ট্রে ব্যবহার করতো বা বাংলাদেশ সরকার এই ধরনের চিন্তা করতো, আমাদের প্রাইম মিনিস্টার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একবার হিজাবকে টেন্ট বলেছিলেন, এর জন্যে কত কথা না বলেছে, আলেমেরা এখনো বলে, আমরা জানি আপনারা কি বলেন। বাংলাদেশের আওয়ামী লীগ 560টা মসজিদ তৈরি করছে, তারপরেও বাংলাদেশে বহু মানুষ আছে আওয়ামী লীগের লোক, শেখ পরিবার এবং আওয়ামী লীগের লোকদের মুসলমান মনে করে না। বাংলাদেশে বহু মানুষ আছে, লাখ লাখ না কোটি লোক আছে তারা বিশ্বাস করে, যারা মুসলমান না শুধু, অথচ তারা 560টা মডেল মসজিদ করছে, এই কওমি মাদ্রাসার এম এর সমমান দিছে, তারপরেও আওয়ামী লীগ মুসলমান হতে পারলো না এদের কাছে।
তাহলে তাজাকিস্তানের মতো কোনো স্টেপ নিলে কি অবস্থা হবে? আর এই যে হিজাব, যেটা নাক মুখ চোখ ঢেকে, মানে আমি মুখ ঢাকার কথা বলি না, চোখ ছাড়া কিছুই দেখা যায় না। একটা মানুষ চোখ ছাড়া কিছু দেখা যায় না, আপনার সামনে আসবে, এটা তো বিপজ্জনক। একটা ক্রিমিনাল হতে পারে, সে হত্যা করতে পারে, সে যে কোনো অপরাধের সাথে সম্পৃক্ত হয়ে যেতে পারে এবং সহজ। আপনারা কি জানেন যে এই যে হিজাবের ব্যবহার কিন্তু ইসরায়েলি সৈনিকেরাও করে। এই যে রাফাতে, মানে গাজাতে, উত্তর গাজা, দক্ষিণ গাজা, রাফা, এই যে বর্ডার আছে, এই জিম্মিদের উদ্ধার করতে তারা কিন্তু আগে শুধু যেত সেবক হিসেবে, ডাক্তার হিসেবে, পোলিও টিকা দেওয়ার জন্যে, এই ধরনের সার্ভিস দেওয়ার কথা বলে। এখন কিন্তু ইসরায়েলি গোয়েন্দারা, সৈনিকেরা বোরকা পরে পরে গিয়ে তাদের জিম্মি খুঁজে এবং হামাস সন্ত্রাসীদের খুঁজে খুঁজে মেরে ফেলে এই বোরকা পরে। কারণ চোখ ছাড়া তার কিছু দেখা যায় না। আপনি চোখ দেখে কীভাবে নির্ণয় করবেন ভিতরে ছেলে মানুষ না মেয়ে মানুষ, বা মেয়ে মানুষ হলেও সে ক্রিমিনাল, অস্ত্রধারী না বিনা অস্ত্রে, সে কে, এগুলো তো আপনি জানতে পারবেন না, সুযোগ নেই। এই বোরখার সুযোগ কিন্তু, এই হিজাবের সুযোগ কিন্তু ইসরায়েলি সৈনিকেরাও নিয়ে গেছে। যাই হোক, আমি তাজাকিস্তানের সংসদকে সাধুবাদ জানাই, তারা নিজেদের সংস্কৃতিকে রক্ষা করার মতো সৎসাহস তারা দেখাতে পেরেছে। সব জাতিরই এরকম হওয়া উচিত।